একটু থামুন, সময় দিয়ে এই ভিডিওটি দেখুন। এই মুহূর্তে আমার হাতে যে Laptop টি দেখতে পাচ্ছেন, H P ProBook four four zero G six, Intel Core i five processor, eight generation, থাকছে eight G B D D R four RAM এবং থাকছে two fifty six G B M dot two S S D. চমৎকার এই ডিভাইসটি fourteen point one inch F H D display, backlit keyboard, digital thumb lock. আরও একটি মজার ফিচার হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিসটি আপনি অ্যাভেল করতে পারবেন চমৎকার এই ডিভাইসটিতে। অর্থাৎ এসএসডি এবং হার্ড ড্রাইভ একসাথে ইনসার্ট করে স্টোরেজ ইনক্রিজ করার সুযোগ এবং থাকছে ডুয়েল র্যাম স্লট, যেটা সর্বোচ্চ চৌষট্টি জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। চমৎকার ডিলের এই প্রোডাক্টগুলো পেতে চলে আসতে হবে আমাদের আউটলেট ABN টেকনোলজির মিরপুর অথবা এলিফেন্ট রোড ব্রাঞ্চে। গিফট হিসেবে থাকবে ব্যাকপ্যাক, মাউস এবং fifteen days replacement, five years service warranty. Pure A grade কন্ডিশনের প্রোডাক্টগুলো পেতে আমাদের পেজটি লাইক দিবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।